আপনার প্রিয় বিড়াল, আপনার পোষ্য বিড়াল, আপনার কোলে রোজ আদর খাওয়া বিড়াল আপনার কাছে আবদার করল মাছ পাহারা দিতে দেওয়া, দেবেন? বিড়ালকে বলবেন এ মাছটা তুমিই পাহারা দাও? বলবেন কি? আমার আজকের অগ্নিবাণ, তৃণমূলের জমি সওয়াল, মাছ পাহারায় বিড়াল, আজকের দিনে কি অন্তত প্রমাণিত নয়? আমার সঙ্গে যারা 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 উপস্থিত রয়েছেন, যাদের সাথে কথা বলবো, বিতর্ক করব, আমার একেবারে বাঁদিক থেকে অনির্বাণ বন্দ্যোপাধ্যায় আছেন, আইনজীবী এবং তৃণমূল সমর্থক। আমার সঙ্গে রয়েছেন shatarup ghosh, cpim নেতা। আমার সঙ্গে রয়েছেন অরিত্রিক দত্ত অরিত্র দত্ত বণিক, মাফ করবেন, অভিনেতা। আমার সঙ্গে রয়েছেন ক্যাপ্টেন শৈবাল ঘোষ। ক্যাপ্টেন শৈবাল ঘোষের পরিচিতি একটু আপনাদের কাছে স্পষ্ট করা ভালো। শৈবালবাবু সিঙ্গুরের প্রথম, সিঙ্গুরের কারখানার সিঙ্গুরের কারখানা চত্বরের প্রথম নিরাপত্তা আধিকারিক। উনি চোখের সামনে সিঙ্গুরের একটা আশি শতাংশ তৈরি হয়ে যাওয়া কারখানার শ্মশান হয়ে যাওয়াটা দেখেছে। কারা কারা সেই শ্মশান করে দেওয়ার পিছনে ছিল তাদেরকেও দেখেছেন। আমার সঙ্গে রয়েছেন সর্বরী মুখোপাধ্যায়, bjp র মুখপাত্র, এবং আমার সঙ্গে রয়েছেন অনির্বাণ চৌধুরী, সিপিআই নেতা, মুর্শিদাবাদ থেকে, কান্দি থেকে। আমি শুরু করি অনির্বাণ বন্দ্যোপাধ্যায় আপনার কাছ থেকে। চারশো একরের জমির জেদাজেদি দেখেছি আমরা, আজকে দেখছি সাড়ে তিনশো একরের চিটফান্ডের জমি নিয়ে সরকারের দান ছড়ে। কি ধরে নেব? তৃণমূলের জমির সওয়ালটা বিড়ালের মাছ পাহারা দেওয়ার মতো ছিল না?
না, সেই you are at liberty আপনি কি ধরে নেবেন? আপনি যে শাক দিয়ে মাছ ঢাকা যায় কিনা প্রশ্ন করছিলেন, শাক দিয়ে মাছ ঢাকা না গেলেও রিপাবলিক দিয়ে যে bjp র দোষ এবং কিছু ক্ষেত্রে cpim এর পাপ, সেটা যে ঢাকার চেষ্টাটা করা যায় সেটা আমি দেখতে পাচ্ছি। আজকে যে আদালতের রায়ের প্রশ্নে আপনারা চন্দ্রকোনার যে জমি সেটা নিয়ে তো প্রশ্ন করছেন, সিঙ্গুর নিয়েও কিন্তু আমি পার্টির politics, বিক্ষোভ ইত্যাদি সব ছেড়ে দিলাম, সিঙ্গুর নিয়েও সুপ্রিম কোর্টের রায়ে ঠিক কি বলা হয়েছিল?
হুম হুম
আর শুধুমাত্র জমি অধিগ্রহণকে বেআইনি বলা হয়েছিল এমনটা নয়, দুজন জাস্টিসের বেঞ্চ, এক একজন জাস্টিস যা সব কমেন্ট করেছিলেন তৎকালীন সরকারের সোকল্ড অধিগ্রহণ প্রক্রিয়া নিয়ে, সেই কমেন্টগুলি বোধহয় cpim এর নেতারা আজকে পড়লেও তাদের উপর করে লাজ লজ্জা নেই সেটা আলাদা কথা, বোধহয় কিছু লজ্জা পেলেও পেতে পারেন, কারণ সেখানে ডাইরেক্ট আগে
হুম হুম আচ্ছা অনির্বাণ, এখানে আমার একটা প্রশ্ন আছে। ঠিক কোর্টের কথা বলেছেন আপনি, আমি ভীষণভাবে আদালতকে সম্মান করি, আপনি যে কথাটা বলছেন আদালতে, না না
না আপনি বিরোধিতা করতে পারেন, আমি আপনার দেখুন আপনাদের যেরকম একটা অ্যাবসলিউট সম্মানের ব্যাপার আমার কিন্তু নেই।
না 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 আমার
কেউ যদি মনে করেন সুপ্রিম কোর্টের রায় ফল্টি বলতে পারেন, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু হাইকোর্টের ইন্টারিম, এক সেকেন্ড এক সেকেন্ড হাইকোর্টের ইন্টারিম স্টে মাথায় তুলে নাচবো কারণ সেটা তৃণমূলের বিরুদ্ধে সোকল্ড, আর সুপ্রিম কোর্ট যেহেতু cpim কে সরকারকে তখন রিপ্রিমান্ড করছে সেটা খুব খারাপ, এটা হলে হয় না।
না না আমার না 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 আমার আমারও আমার আমার অ্যাবসলিউট সম্মানই আছে। আমার একটা ছোট্ট প্রশ্ন, আমার একটা ছোট্ট প্রশ্ন অনির্বাণ, আমার না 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 একদম না, একদম না অনির্বাণ, আমার আমার সম্মানটা অ্যাবসলিউট অনির্বাণ, আমার সম্মানটা অ্যাবসলিউট, কিন্তু আমার একটা ছোট্ট প্রশ্ন আছে। সেদিন যদি তৃণমূল congress এর এই চারশো একরের দাবি মেনে নেওয়া হতো, মানে তথ্য কেন্দ্রে পরবর্তী মিটিংটা ভেস্তে না যেত, তাহলে তো মামলাটা সুপ্রিম কোর্ট অব্দি যেত না।
দেখুন চারশো,
মানে এতদূর, এক মিনিট এক মিনিট প্লিজ প্লিজ শেষ করতে দিন, যেত না।
তাহলে সেদিনকে এগুলো চাপাই পড়ে যেত তো, মানে মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে এগুলোকে প্রকাশ্যে আনবার জন্য মামলা করতেন না বা করেননি?
মমতা বন্দ্যোপাধ্যায় মামলাটা করেননি, এটা প্রথম কথা। যারা করেছিলেন তারা কারা সেটা দয়া করে একবার দেখে নেবেন। তারা তৃণমূল কংগ্রেসের, তারা তৃণমূল কংগ্রেসের কেউ নন, এইটুকু বলতে পারি।
আপনিই বলুন না কারা, কেউ নন
তৃণমূল কংগ্রেসের কোনো লোক নয়, তাদের কোনো সংগঠন, শাখা সংগঠন কেউই নয়। এবার যেই করবে তাকে যদি তৃণমূলের সঙ্গে জুড়তে চান সেটা তো যা খুশি করতে পারেন, তাতে কিছু যায় আসে না। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের যারা মামলাটা লড়েছেন,
না। আপনার কি মনে হয় মামলাটা সুপ্রিম কোর্টে যেত, তথ্য কেন্দ্রের দ্বিতীয় মিটিং যদি সফল হতো?
যারা যারা মামলাটি করেছেন তারা তথ্যকেন্দ্রের মিটিং, তার আগের গোপালকৃষ্ণ গান্ধীর সঙ্গে মিটিংয়ে কেউ ছিল বলে আমার জানা নেই। কিন্তু তারা মামলাটি করার ফলে সেই জমি অধিগ্রহণ প্রক্রিয়ায় যে মানে একদম সুপ্রিম কোর্টের ভাষায় বলতে হলে জালিয়াতি, একদম এই ভাষাটা সেখানে ব্যবহার করা হয়েছে, জালিয়াতি সে তৎকালীন বাম সরকার করেছিল, সেটা সুপ্রিম কোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে। এক, দুই, আসছি সাড়ে তিনশো করে সবে একটা ইন্টারিম হিয়ারিং হয়েছে, এখনো বাকি আছে।
আর এই সাড়ে তিনশো একরটা
সেখানে যদি জালিয়াতির কথা হাইকোর্ট বলে, সুপ্রিম কোর্ট বলে, মেনে নিতে হবে, সেখানে কোনো দ্বিমত নেই, অত কোর্টের রায় হিসেবে মেনে নিতে হবে। আমি এখানে যেটা সিঙ্গুর নিয়ে আপনারা বলছেন যে এত কান্না কাটছেন, কাঁদতেই পারেন, কাঁদাটা যেমন আপনাদের অধিকার, সেই সময় যারা অনিচ্ছুক চাষি তাদেরকে ফেলে পুলিশ যখন মারছিল, তাদের জন্য যদি আজও কেউ কাঁদতে চান সেটাও তাদের অধিকার। সেই সময় কৃষকদের জন্য যারা দরদ দেখিয়ে এক সময় দল বানিয়েছিলেন বা তার দলকে সরকারের ক্ষমতা এনেছিলেন, তারাই পরবর্তীতে যখন টাটার জন্য দরদ দেখিয়ে সেই কৃষকদেরই ফেলে পেটাতে দ্বিধাবোধ করেননি, তাদের বিরোধিতা করতে গিয়ে যদি আপনার মনে হয় সে কেউ ভুল করেছে, সেটা আপনার মনে হওয়া, আমার মনে হয় তারা ঠিক করেছিল। এবং এক লাইন এক আমি এক লাইন অ্যাড করি এক লাইন অ্যাড করি এবং সেখানে আপনারা যেমন তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি দায়ী করছেন, করতে পারেন, একটা জিনিস ভুলে যাবেন না, অশোক মিত্র তিনি তৃণমূল ছিলেন না, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেক কঠিন ভাষায়, অনেক বেশি কঠিন ভাষায় বুদ্ধদেব সরকারের সেই জমি নীতি বা শিল্পনীতিকে আক্রমণ করেছিলেন।
দরদটা টাটাদের জন্য ছিল কি সত্যি কি? আচ্ছা বলুন, শেষ করেন প্লিজ।
আজকে সিপিআর অনির্বাণবাবু রয়েছেন, তাদের দলে তৎকালীন শীর্ষ নেতা এবি বর্ধন, তার সাক্ষাৎকারে কি বলেছেন, আমার ভুল না হলে আপনি আমাকে লিঙ্কটা পাঠিয়েছিলেন। তৎকালীন cpim বাদ দিয়ে যত বাম দলগুলি বা বাম মনস্ক পট্টনায়কের মধ্যে যারা অর্থনীতিবিদ, তারা অবধি যে ভাষায় বুদ্ধবাবুর শিল্পনীতিকে আক্রমণ করেছিলেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন বলে করেননি, তারা তাদের জায়গা থেকেই করেছিলেন। এবং ওই একটা কথা আমি আবারও বলবো, টাটার জন্য কান্না cpim এর সরকারের পতনের মূল কারণ। মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছেন নিশ্চিতভাবে, সে নিয়ে কোনো ভুল নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমা চাওয়া উচিত কিনা এই প্রশ্নটা তুলে আমি শুরু করেছিলাম শতরূপ। আমার প্রশ্ন ছিল তৃণমূল কংগ্রেসের জমির জন্য সওয়াল সেদিনকার, সেটা আসলে বিড়ালের মাছ পাহারা দিতে যাওয়ার ইচ্ছের মতো কিনা?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমা চাওয়া উচিত, আমি এ কথাটা বলবো না, ঠিক আছে, উনি রাজনৈতিক একজন নেত্রী হিসেবে ওনার কাজ করেছেন, উনি তাতে সফল হয়েছেন, আমার সেখানে বলার কিছু নেই। আমি কতগুলো কথা বলছি, এবি বর্ধন থেকে শুরু করে প্রভাত পট্টনায়ক থেকে শুরু করে অনেকে এটা ঘটনা বুদ্ধদেব ভট্টাচার্যের জমি নীতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন, তাদের মধ্যে একজনও এই প্রশ্ন তুলতে পারেননি বা এই অভিযোগ করতে পারেননি যে এই জমি নীতির পেছনে বুদ্ধদেব ভট্টাচার্যের দু পয়সার ধান্দা ছিল।
হুম হুম
buddhadeb bhattacharya ওই টাটাকে জমি দেওয়ার নামে বা সিঙ্গুর কি নন্দীগ্রামের নাম করে নিজের সন্তানের জন্য বেআইনি সম্পত্তি বানাচ্ছিলেন।
না, এটা আমি মানে তারা বলতে পারেননি শতরূপ, তারা বলতে পারেননি শতরূপ, কিন্তু আমি একটু আপনাকে ধরিয়ে দিচ্ছি।
পুরো বিতর্কটাই ছিল।
পার্থ চট্টোপাধ্যায় কিন্তু সাংবাদিক বৈঠক করে, তখন সাংবাদিকতা করতাম তো, ও বুদ্ধদেব ভট্টাচার্যের মেয়ের কোনো এনজিও আছে কিনা, তাকে সেখানে সেই জমি থেকে কমিশন দেওয়া হচ্ছে, হরবখত বলতেন কিন্তু, হরবখত।
হ্যাঁ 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 ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ একদম। না, সেটা আমার মনে আছে যে বাংলার ইতিহাসে সবচেয়ে সৎ রাজনীতিবিদ পার্থ চট্টোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে অনেক প্রশ্ন করতেন, কিন্তু ইতিহাসের বিচার এটাকেই বলে যে আজকে যখন তৃণমূলের কোনো সমর্থকও এই বিষয়টাকে নিয়ে কথা বলেন, তারা এবি বর্ধনের রেফারেন্স দেন, পার্থ চট্টোপাধ্যায় রেফারেন্স দিতে পারেন না। কেন পারেন না, না পারেন না আপনারা সবাই জানেন, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। আমি এমনিও আমার মন মেজাজ এমন নয় যে আমি ওই তর্ক করব, আমি আজকে আপনারা বুঝতেই পারছেন আমি ওইটার মধ্যে যাচ্ছি না, যেহেতু একটা একাডেমিক আলোচনা হচ্ছে আমি সেই প্রসঙ্গে কথা বলছি। যে দেখুন, এই বুদ্ধদেব ভট্টাচার্যের কি বামফ্রন্ট সরকারের জমি নীতি নিয়ে প্রশ্ন ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। কিন্তু এইটা ঘটনা যে বিতর্কটা কি ছিল যে এই জমিতে কারখানা হওয়া উচিত নাকি ওই জমিতে, বিতর্ক কখনো এইটা ছিল না যে এই নেতাটা বড় চোর নাকি ওই নেতাটা, এরপরে এই মন্ত্রীটা জেলে যাবে নাকি ওই মন্ত্রীটা।
হুম
বাংলায় কিন্তু তেরো বছর চোদ্দ বছর এই প্যারাডাইম শিফটটা হয়েছে। এক।
হুম
দ্বিতীয় কথা, একটা কথা ঠিকই বলা হলো যে ওই মামলা হেরে যাওয়ার কথা। আমি খালি বলি, সুপ্রিম কোর্টে জমি অধিগ্রহণ নিয়ে মামলাটা বামফ্রন্ট সরকার হারেনি, পশ্চিমবঙ্গ সরকার হেরেছিল।
হুম
বামফ্রন্ট ক্ষমতা থেকে চলে যাওয়ার আমার খুব ভুল না হলে সাড়ে পাঁচ বছর পরে, সাড়ে পাঁচ বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার চলেছে এবং তাদের পক্ষ থেকে মামলাটা লড়ার, ডিফেন্ড করার প্রক্রিয়ায় আপনারা বুঝতেই পারছেন দু হাজার এগারো তেরোই মের পর থেকে তাদেরকে এটা করতে হয়েছে, তারাই করবেন। তারা হারতে চেয়েছিলেন রাজনৈতিক কারণে, অতএব তারা হেরেছিলেন। আমি কথাটা আমি এই কারণে বলছি, আপনারা জানেন রাজারহাট যেখানে আমরা এখন বসে আছি, এই যে গোটা নিউ টাউন তৈরি হয়েছিল হাটকোর মাধ্যমে জমি অধিগ্রহণ করে, যতদিন buddhadeb bhattacharya গৌতম দেব ছিলেন, নটা মামলা হয়েছিল হাটকোর বিরুদ্ধে এই নিউ টাউন তৈরি করার জন্য জমি অধিগ্রহণ নিয়ে। নটা মামলায় বামফ্রন্ট জিতেছিল, বামফ্রন্ট সরকার জিতেছিল। যে কদিন বামফ্রন্ট সরকার দাঁড়িয়ে থেকে যুক্তি দিয়ে, তথ্য দিয়ে নিজেদের ভূমিকাকে ডিফেন্ড করেছিল, ততদিন পর্যন্ত কোর্টে বামফ্রন্ট হারেনি। দু হাজার এগারোর সাড়ে পাঁচ বছর পরে, সাড়ে পাঁচ বছরের প্রক্রিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যখন পশ্চিমবাংলার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো স্বনামধন্য উকিলরা হারার জন্য পয়সা পেয়ে সুপ্রিম কোর্টে গেছিলেন, তারা হেরেছেন। এইবার আমি কথাটা, কিন্তু তার মানে এই নয় যে আদালত রায় দিয়ে দিয়েছে বলেই বামফ্রন্ট ধোয়া তুলসী পাতা হয়ে গেল, বামফ্রন্টের ভূমিকা নিয়ে কোনো ইতিহাসের আলোচনা হবে না, হতেই পারে। কিন্তু এইটা ঘটনা যে আজ থেকে একশো বছর পরেও কেউ আঙুল তুলে এই কথা বলতে পারবেন না যে buddhadeb bhattacharya, নিরুপম সেন দু পয়সার ধান্দা করে সিঙ্গুরে জমি অধিগ্রহণ করতে গেছিলেন। তাতে আপনি বলতে পারেন পলিসি ভুল ছিল, মানুষ বিচার করেছেন, হারিয়ে দিয়েছেন আমাদেরকে, আমরা মাথা পেতে সেই রায় মেনে নিয়েছি। এইটা কিন্তু মাথায় রাখতে হবে। তিন নম্বর কথা হচ্ছে, আজকে যদি সিঙ্গুর নিয়ে আদালতের রায়কে নিয়ে আমাদেরকে এত আলোচনা করতে হয়, তাহলে তারপরে তো আদালত এই রায়ও দিল যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে টাটাকে কয়েক কোটি টাকা, কয়েকশো কোটি টাকা কম্পেনসেশন দিতে হবে, দিচ্ছেন না।
সেটা দিচ্ছেন না তো।
সুতরাং আমি বলছি যে আমি আদালতের রায়টাকে সর্ব, আমি বলছি না যে ইতিহাসের বিচার আদালতের রায় এসে থেমে যাবে, কিন্তু আলোচনা করতে গেলেই পুরোটাকে নিয়েই আলোচনা করতে হবে। আমি একটা কথা বলছি, দেখো অনির্বাণ, আজ আজকে না মানে আমি দেখো অনেকে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে বলছেন, অনেকে বলছেন যে এই যারা এত নিন্দা করেছিল buddhadeb bhattacharya তারা আজকে মালা দিচ্ছে, গানসাল দিতে চাইছে। আমি সৎভাবে বলছি, আন্তরিকভাবে বলছি, আমি তাদের এই সমালোচনার সাথে আমি একমত নই। তার একটাই কারণ, দেখো আমাদের বিরোধী দলেরও যে নেতারা এর আগে প্রয়াত হয়েছেন, আমরা যাদেরকে শ্রদ্ধা জানিয়েছি, সম্মান জানিয়েছি, মালা দিয়েছি, তাদের জীবদ্দশায় কি আমরা কখনো তাদের সমালোচনা করিনি?
না না, ঠিক, এটা তো সাধারণ সৌজন্য থাকবেই
সে তো আমরা করেইছি। সুতরাং এই সাধারণ সৌজন্য এবং বাংলার আজকে রাজনৈতিক সৌজন্যের অবনমন নিয়ে আমরা এত আলোচনা করি, যদি কালকে এমন দিন আসে যে কোনো দলের কোনো নেতা মারা গেলে অন্য দলের কেউ সেই মৃতদেহের মুখ দর্শন করবে না, বরং সেই দিনটা আরো খারাপ দিন হবে আজকের থেকে।
অবশ্যই,
সুতরাং আমি সেইটা একমত নই। কিন্তু একটা কথা আমি বলছি অনির্বাণ, দেখো এই লোকটাকে এই কথাটাও শুনতে হয়েছিল, এই পার্থ চট্টোপাধ্যায়, আমি আবার বলছি বাংলার ইতিহাসের সবচেয়ে সৎ রাজনীতিবিদ পার্থ চট্টোপাধ্যায়, বাংলার ইতিহাসের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya সম্পর্কে এই কথা বলতেন, প্রেস কনফারেন্স করে গলার শিরা ফুলিয়ে ফুলিয়ে বলতেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলেছেন যে টাটার সঙ্গে চুক্তির দুটো পাতা নাকি buddhadeb bhattacharya নিরুপম সেন প্রকাশ করছেন না, তার কারণটা হচ্ছে সেইখানে তারা কত টাকা খাচ্ছে টাটার কাছ থেকে, মানে cpim কে কত টাকা দিতে হচ্ছে, বুদ্ধ নিরুপমকে কত টাকা দিতে হচ্ছে, তার তার সেটা প্রকাশ পেয়ে যাবে, তার ব্যাখ্যা রয়েছে।
সেটা প্রকাশ পেয়ে যাবে,
পৃথিবীতে কে যে একটা বাইপার্টাইট ট্রিটিতে ঘুষের একটা দুটো পাতা রাখে আমি তো জানি না, সে ওনারা বলতে পারবেন। সেই সময় বুদ্ধ ভট্টাচার্য নিরুপম সেনরা বারবার করে বলেছিলেন যে দেখুন আমরা এটা প্রকাশ করতে পারি না, তার কারণটা হচ্ছে এই দুটো পাতা হচ্ছে এমন, আমরা কতটা জমি নিচ্ছি, তার জন্য কি টাকা টাটা আমাদেরকে দিচ্ছে, আমরা কোন চুক্তিতে তাদেরকে দিচ্ছি, তাদেরকে কতদিনের মধ্যে কারখানা তৈরি করতে হবে, কি করতে হবে, সবকিছু প্রকাশ করেছি। কিন্তু ওই দুটো পাতা আমরা করতে পারি না, তার কারণটা হচ্ছে আমরা আমরা হচ্ছে চুক্তিবদ্ধ। ওই দুটো পাতায় তাদের যে মেকানিক্যাল অ্যারেঞ্জমেন্টটা, গাড়িটা তৈরি হবে যে এক লাখ টাকায়, সেই সময় এক লাখ টাকার মধ্যে ন্যানো গাড়ি তৈরি হবে, তাদের যে সেই মেকানিক্যাল সিক্রেটটা, তার ব্যাখ্যার বর্ণনা রয়েছে। আমরা এটা প্রকাশ করতে পারি না, তাহলে আমাদের জেল হবে, টাটা আমাদেরকে জেলে নিয়ে যাবে, করতে পারি না।
দ্বিপাক্ষিক চুক্তি প্রকাশ্যে আনবার জন্য।
বলা হলো যে buddhadeb bhattacharya নিরুপম সেন তাদের ঘুষের তথ্য গোপন করার জন্য এটাকে প্রকাশ করছেন।
হ্যাঁ,
আমি বলছি দু হাজার এগারোর বিশে মে মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নিয়েছেন, আজকে দু হাজার চব্বিশ সাল অগাস্ট মাস, এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনাদের ওনাদের মানে ইলেকশনে যে লড়েছিলেন আমাদের সবার মনে আছে, ওনাদের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল ক্ষমতায় আসলে ওই দুপাতা প্রকাশ করে আমরা বুদ্ধ নিরুপমের মুখে কালো কালি ঘষে দেবো। যেরকম ওদের বক্তব্য ছিল যে একুশে জুলাই গুলি চালানোর জন্য মনীষ মনীষ গুপ্তর ফাঁসি চাই, এখন সেই মনীষ গুপ্ত একুশে জুলাই মঞ্চে বসে পাগলু ডান্স দেখেন। সেরকম কথা ছিল ওই দুপাতা চুক্তি প্রকাশ করে buddhadeb bhattacharya নিরুপম সেনের দুর্নীতি ফাঁস করা হবে। আমি বলছি আজকে তো টাটাও চলে গেছে পশ্চিমবাংলা থেকে, সিঙ্গুর কারখানাও ভেঙে দেওয়া হয়েছে, সব হয়ে গেছে, তবু ওই দুটো পাতাটা কেন প্রকাশ হলো না?
কারখানাটা তো ভেঙে দেওয়া হয়েছে।
আর আমি লাস্ট একটা কথা বলছি, আজকে যে সৌরভ এই শালবনী এই জমিটাকে নিয়ে আমাদের আলোচনা হচ্ছে অনির্বাণ, দেখো এক টাকায় জমি বামফ্রন্ট দিয়েছে,
আমি টাকা নিয়ে প্রশ্ন তুলছি না, আমি বলছি জমিটা কার?
চন্দ্রকোনা
এই সরি চন্দ্রকোনাতে, হ্যাঁ সেটা তো গেল, এটা নিয়ে আমরা আগের দিনও আলোচনা করেছি স্বর্ণালীর শোতে, যে টাকাটা কথা ছিল যে যারা সেই চিটফান্ডে প্রতারিত তাদেরকে খালি সেই তোমার জমি কেন, সেই চিটফান্ডের মালিকের দরকার হলে পরনের জামা কাপড় নিলাম করে সেই টাকা ডিপোজিটারদের ফেরত দিতে হবে, ফেরত দিতে হবে, সেটা হচ্ছে না।
সর্বস্ব হারানো মানুষগুলোকে ফেরত দিতে হবে,
আমি বলছি এই যে এক টাকায় জমি দেওয়া, দেখো বামফ্রন্ট সরকারও এক টাকায় জমি দিয়েছে দুটো ক্ষেত্রে, এক স্কুল তৈরি করার জন্য, দুই হাসপাতাল তৈরি করার জন্য প্রাইভেট। এবং আজকে কেউ বলতে পারে প্রাইভেট স্কুল প্রাইভেট হাসপাতাল ব্যবসা করবে, তাদেরকে কেন এক টাকায় দেওয়া হবে, কেউ বলতেই পারে, এটা খুব জরুরি কথা। আমি তোমায় বলছি অনির্বাণ, তোমরা খুব ভালো করে জানো, যতগুলো প্রাইভেট স্কুল এবং হাসপাতালকে এক টাকায় জমি দেওয়া হয়েছে বামফ্রন্ট সরকারের সময়, আজকে ধরো বাইপাসের আমাদের এখানে মুকুন্দপুরের ওখানে এতগুলো প্রাইভেট হাসপাতাল যারা জমি পেয়েছে, প্রত্যেকের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের, অ্যান্ড রিমেম্বার এটা বামফ্রন্ট সরকার নয়, পশ্চিমবঙ্গ সরকারের চুক্তি ছিল যে হাসপাতালের এত শতাংশ বেড বিনা পয়সায় বিপিএল তালিকা অন্তর্ভুক্ত মানুষের জন্য বিনা পয়সায় চিকিৎসার জন্য রাখতে হবে। দুই, প্রাইভেট স্কুলে এত পার্সেন্ট সিট হচ্ছে বিপিএল পরিবার থেকে আসা ছেলে মেয়েদের জন্য বিনা পয়সায় রাখতে হবে।
রাখতে হবে,
আজকে বামফ্রন্ট ক্ষমতায় নেই, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, এই চুক্তির দ্বারা কিন্তু আজকের পশ্চিমবঙ্গ সরকার এম্পাওয়ার্ড। তুমি বলো আজকের একটা প্রাইভেট হাসপাতাল, ওই হাসপাতালগুলোর মধ্যে যারা যারা এক টাকায় জমি পেয়েছে, যে এক টাকায় জমি পায়নি, নিজের বাজার দরে জমি কিনে নার্সিংহোম করেছে, তাকে আমার বলার কিছু না থাকতে পারে।
করতে পারে।
কিন্তু যে আজকে পশ্চিমবঙ্গ সরকারের কাছে চুক্তিবদ্ধ, যেখানে বামফ্রন্ট সরকারের সময় পর্যন্ত তো দশ পার্সেন্ট করে মুকুন্দপুরের হাসপাতালগুলোতে ফ্রি বেড থাকতো, আজকে কেন তোমার মনে থাকবে কোভিডের সময় কান্তি গাঙ্গুলি ওইখানে বিক্ষোভ দেখিয়ে বলেছিলেন যে আমাদের গভর্নমেন্টের সময় মানে অফিসের বাইরে বসে থেকে পায়ে ধরে এরা জমি নিয়েছে, আমরা এই চুক্তিতে জমি দিয়েছি যে টেন পার্সেন্ট বেডে বিনা পয়সায় চিকিৎসা করতে হবে। আজকে একটার পর একটা গরিব লোক হাসপাতালের বাইরে বিনা অক্সিজেনে মারা যাচ্ছে, কেন তাদেরকে হাসপাতালে ভর্তি নেওয়া হচ্ছে না? কেন পশ্চিমবঙ্গ সরকার আজকে হাসপাতালগুলোকে জিজ্ঞেস করছে না বা বাধ্য করছে না বিনা পয়সায় ট্রিটমেন্টের জন্য?
ওটা তো ওটা তো ওটা তো পরের কথা, কিন্তু ওটা তো পরের কথা, কিন্তু আপাতত তো স্বাস্থ্যসাথী কার্ডটাও নেওয়া বন্ধ আছে অধিক বেশিরভাগ হাসপাতালে।
কেউ বলবে?
আমি অনির্বাণ হাত তুলছিলেন বলে, অনির্বাণ একটু সংক্ষেপে প্লিজ।
হ্যাঁ, সংক্ষেপে সেটা হচ্ছে, দেখুন সততার বহু রূপ থাকে, শতরূপ না থাকুক এক দুটোর বেশি রূপ থাকে বলেই জানি।
সরি,
সেখানে শুধুমাত্র টাকা পয়সা দুর্নীতির প্রসঙ্গ যদি আসে, রাজীব গান্ধীকেও চোর বলে দেওয়াল যারা লিখেছিলেন, আজকে সেই রাজীব গান্ধীর দলের সঙ্গে তারাই জোট বেঁধে দেওয়াল লিখছেন। সুতরাং রাজনীতিতে এই অভিযোগ পাল্টা অভিযোগ এগুলি চলে, সেটার উপর ধরে বসে থাকলে রাজীব গান্ধী দুনিয়ার সবচেয়ে বড় চোর ছিলেন, তার দল আচমকা সৎ হয়ে গেলে এটা তো হতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে বলি, নীতিগত জায়গা থেকে, রাজনীতির জায়গা থেকে কমিউনিস্ট, স্বঘোষিত কমিউনিস্ট পার্টি যখন এসইজেড দু হাজার তিন আইন তৈরি করে, যেটা কিনা তাদেরই ভাষ্যে, এটা আমি বলছি না অন্য কেউ বলছে না, তাদেরই ভাষ্যে, যখন উনিশশো নব্বইয়ের দশকে নরসিমা রাওর ওপেন ইকোনমি এটসেট্রা এগুলি নিয়ে আসছেন এবং নিয়ে আসতে গিয়ে তারা পুঁজিবাদের দালাল, প্রতিক্রিয়াশীল শক্তি সব হয়ে যাচ্ছেন, সেই একই ওপেন ইকোনমির একটি অন্যতম স্তম্ভ এসইজেড দু হাজার পাঁচে congress সরকার করছে ইউনিয়নে, আর দু হাজার তিনে কমিউনিস্ট সরকার, তথাকথিত কমিউনিস্ট সরকার এখানে করে দিচ্ছে, যেটাকে তারাই বলেছে যে এসইজেড মানে হচ্ছে শ্রমিক শ্রেণীর কবর খোঁড়া, তাদের অধিকার কেড়ে নেওয়া ইত্যাদি।
সব বুঝলাম অনির্বাণ, আপনি আমাকে একটা ছোট্ট করে এক কথায় উত্তর দিন তো।
সেই জায়গাতেই বললাম যে নীতিগত জায়গা থেকে এটাকে আপনি অসততা বলবেন কিনা, এই প্রশ্নটা কিন্তু আমার থাকলো।
বুঝে গেছি। হ্যাঁ, না না, নীতিগত জায়গা থেকে জিজ্ঞাসা করছি, সোশ্যালিস্ট রিপাবলিক অফ west bengal এ কত লোকের চাকরি হয়েছে, মানে কেমন সমাজতন্ত্র চলছে?
সোশ্যালিস্ট রিপাবলিক, শুনুন কত লোকের চাকরি হয়েছে বলছি তো, না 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 আমি ওসবে যাচ্ছি না, আমি বলছি, আমি ধরুন বললাম অনির্বাণ, আমি ধরুন আপনাকে বললাম যে কথাটা শুনুন না, আমি কথাটা শুনুন, যে আমি আপনাকে বললাম যে congress, আমি আপনাকে বললাম congress এই এই কারণে হলো প্রতিক্রিয়াশীল বলে আমি নিজে আমি সেই একই কারণগুলোকে ইমপ্লিমেন্ট করতে গেলাম, তাহলে আমাকে আমি আপনি কি বলবেন সৎ না অসৎ?
কারণ আপনি তো বলছেন ওরকম দিকেই যাচ্ছেন বোধহয়, নাকি যাচ্ছেন না? ওরা কমিউনিস্ট পার্টি হয়ে বলেছিলেন যে আমরা এখানে সমাজতন্ত্র করতে পারবো না। আপনারা যদি না না হয়ে বলতে পারেন, করতেই পারেন, কোনো অসুবিধা নেই। আর অনির্বাণ, আমি সেটা বলছি না, অনির্বাণ আমি অনির্বাণ আমি সেটা বলছি না, আমি বলছি ওরা তো খুব খারাপ, কিন্তু ওরা কমিউনিস্ট পার্টি হয়েও সমাজতন্ত্র করেনি।
আমি খারাপ ভালোই যাচ্ছি না, আমি খারাপ ভালোই যাইনি অনির্বাণ, আপনি ভুল করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় তো সমাজতন্ত্র করতে এসেছিলেন, তো চিট ফান্ডের জমি বিনা পয়সায় দিয়ে দিচ্ছেন কেন, বা নামমাত্র দামে দিচ্ছেন কেন?
আমি দাঁড়ান, আমি খারাপ ভালোতে যাইনি, আমি খারাপ ভালোতে যাইনি। আপনাকে বললাম আমি নিজে যে নীতিটাকে প্রতিক্রিয়াশীল বা পুঁজিবাদের দালালি হিসেবে দাগিয়ে দিলাম, নিজে সরকারের থেকে সেই একই নীতি আরো আগ্রাসীভাবে ইমপ্লিমেন্ট করতে গেলে আমি সৎ না অসৎ, আমি জাস্ট এইটুকু জিজ্ঞাসা।
আমি একটা আমি একটা একটা উত্তর দিতে পারি এক সেন্টেন্সে, আমি তার বেশি বলবো না।
প্লিজ। হ্যাঁ,
সুতরাং অনির্বাণও এই যে অভিযোগটা তুললো, এখন রাজীব গান্ধীর বিরোধিতা করেছিল বামপন্থীরা, কেন এখন তাদের সেই দলের সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায় কেন সেই দলের গর্ভে জন্ম হয়ে তারপর নরসিমা রাওয়ের ক্যাবিনেটে মন্ত্রী হয়ে এখন আবার নরসিমা রাওয়ের এই কি বলে অটল বিহারী বাজপেয়ী ক্যাবিনেটে মন্ত্রী হয়ে আর এস এস এর দুর্গা ঠাকুর হয়ে এখন আবার কেন আর এস এস এর বিরুদ্ধে, এই প্রশ্ন চলতেই পারে। কিন্তু আমি বলছি যে এখন এই যে সমালোচনাটা করলো, এইটাও কিন্তু একটা নীতি নিয়ে, পলিসি নিয়ে, অর্থনীতি নিয়ে নয়। ঘুষ, buddhadeb bhattacharya ঘুষ খেয়েছেন, নিরুপম সেন ঘুষ খেয়েছেন, এই কথাটা কেউ বলতে পারবে না। এবার প্রশ্নটা হচ্ছে, এটা ঘটনা, আমরা যেরকম নরসিমা রাওয়ের কি মনমোহন সিং এর ওই বাজেটের বিরোধিতা করেছি, তেমন আবার ওই বাজেট, ওই লিবারালাইজেশনের ফলেই পশ্চিমবাংলায় পরবর্তীকালে হলদিয়া পেট্রোকেমিক্যাল হতে পেরেছে, লাইসেন্সিং ব্যবস্থা উঠে যাওয়ার ফলে একটার পর একটা ইন্ডাস্ট্রি হতে পেরেছে।
বুঝলাম।
এটাও ঘটনা। এইটা হচ্ছে ইতিহাসের একটা কি বলবো, একটা ডায়ালগ, ইতিহাসের একটা ডায়ালেকটিক্স, এটা এক এক চোখে বিচার করা যায় না। কিন্তু ঘটনা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রতুল মুখোপাধ্যায় থেকে শুরু করে ডোলা সেনদের মতো হচ্ছে আলট্রা লেফট বামপন্থী মানুষজনকে মঞ্চে তুলে এই যে এসইজেড এসইজেড এর বিরুদ্ধে ধর্মতলা গরম করতেন, কবির সুমনকে দিয়ে গান গাওয়াতেন, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা এসে সাড়ে তেরো বছরে এত কিছু নিষিদ্ধ করেছেন পশ্চিমবাংলায়, এখন তো সরকারি চাকরিও নিষিদ্ধ করে দিয়েছেন, টেট নিষিদ্ধ করে দিয়েছেন, এসএসসি নিষিদ্ধ করে দিয়েছেন, এসএসসি আইন নিষিদ্ধ করেছেন, আইনটাকে প্রত্যাহার করেছেন। সুতরাং বলতে গেলে এখন অনেক কথা চলে আসে, কিন্তু প্রশ্নটা হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্যকে সেদিন যিনি চোর বলেছিলেন তিনি এখন জেল খাটছেন। buddhadeb bhattacharya খালি নিজের দলের সমর্থক নয়, নিজের বিরোধীদেরও ভালোবাসায় চোখের জলে বিদায় নিয়েছেন। দেখো কি বলতো, আমাদের শিল্পায়ন বা বুদ্ধদেব ভট্টাচার্যের শিল্পায়ন নীতি নিয়ে যে সমালোচনা, আমি যদি সব সত্যি বলেও ধরে নিই একদম, তাহলেও গত তেরো বছরে কোন বিকল্প পথে শিল্পটা করতে পারলেন?
প্লিজ এক লাইনে, খুব সময়।
একটা বিকল্প দেখিয়ে দিলেই তো মিটে যেত, সেটা তো পারলেন না তেরো বছরে, তেরোটা বছর সময় পেলেন তো।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা নয়, এভাবে করা যেত, এভাবে করা যেত। সর্বরীতির কথা, সর্বরীতির কথা শুনেই, কথা সূত্র ধরে বলবো, সর্বরীতি যেভাবে কয়েকজন বিবেকবানের নাম করলেন যারা অপসারিত না হলে রাজ্যের মানুষের বিত্তবান হওয়ার কোনো সুযোগ নেই বলে তারাও মনে করছেন, আমি সেই সূত্রে অনেকটা আপনাদেরকে প্রশ্ন করেছিলাম। আপনাদের আমার প্রশ্ন এবং আপনাদের উত্তর সোশ্যাল মিডিয়াতে, সমাজ মাধ্যমে আমি প্রশ্ন করেছিলাম, তৃণমূল থাকতে বাংলায় শিল্প হবে? তৃণমূল থাকতে গত তেরো বছরে হয়নি, তৃণমূল থাকতে কি হবে? ফেসবুকে না বলেছেন আশি শতাংশ, হ্যাঁ বলেছেন কুড়ি শতাংশ। এক্স হ্যান্ডেলের পরিসংখ্যানে চোখ রাখবো, আঠেরো শতাংশ বলছেন এক্স হ্যান্ডেলে হ্যাঁ তৃণমূল থাকতেই শিল্প হবে, এবং বিরাশি শতাংশ বলছেন না, তৃণমূল থাকতেই রাজ্যে শিল্প হবে না, বাংলায় শিল্প হবে না। এবার ইউটিউবের পরিসংখ্যান, এক ঘন্টায় বাইশ হাজার মানুষ ভোট করেছেন, মাত্র এক ঘন্টা সময় দিতে পেরেছিলাম আপনাদের ভোট করবার জন্য, তাতে বাইশ হাজার মানুষ ভোট দিয়েছেন, তাতে চোদ্দ শতাংশ মানুষ মনে করছেন না তৃণমূল থাকতে শিল্প সম্ভব, কিন্তু ছিয়াশি শতাংশ মানুষ মনে করেছেন না, তৃণমূল থাকতে বাংলায় শিল্প হবে না। অতএব আমার ধারণা, আমি যে প্রশ্ন নিয়ে শুরু করেছিলাম, গোড়ায় গন্ডগোল, বিড়ালকে মাছ পাহারা দিতে দেওয়া, তৃণমূলকে জমির জন্য সওয়াল করতে দেওয়া, এখানেই আটকে আছেন আপাতত রাজ্যবাসী।